আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এখানে কিছু কাজ নিয়ে আসলাম আজকে। তো আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন। তো আমরা এখানে কি কি কোম্পানি দিয়ে মাল লাগাইছি এবং কোন কোম্পানি গ্লাস, অ্যালুমিনিয়াম কত মিলি এবং কোথায় লাগাইছি সে বিষয়ে আলোচনা করব। তো আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন। তো এখানে মূলত আমরা তিনটা থাই জানালা লাগাইছি। তো দেখেন, এটা হচ্ছে আমার দোকানের গেঞ্জি বানাইছি। তো এখানে আমরা কাজ করছি আপনার তিনটা থাই জানালা। এটা হচ্ছে কালীগঞ্জ থানার মুক্তারপুর ইউনিয়নের কালিয়াশি গ্রামের। তো এখানে দেখেন আপনারা, আমরা যে কাজটা করছি খুব সুন্দর হয়েছে কাজটা। তো আপনারা যারা ভালো মানের থাই জানালা বানাবেন এবং ভালো মানের গ্লাস অ্যালুমিনিয়াম জানতে চান, তো তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা। তো আপনারা সবাই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা কোন কোম্পানির মাল দিয়ে ভালো বানালে জানালা ভালো হবে এবং স্থায়িত্ব বেশি হবে। তো প্রথমত আমি বলি আপনাদেরকে, আপনারা যারা বিল্ডিং বানাচ্ছেন তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যা জানালার যে প্লাস্টারটা আছে এবং জানালার যে ভিতর বাহিরে মুখটা যেন সেম সেম থাকে, তাহলে জানালার স্লাইডিং হবে হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং জানালার ফিনিশিংটা আসবে একশো পার্সেন্ট। এবং আপনারা যারা ভালো মানের অ্যালুমিনিয়াম জানতে চান, আমি সেটা বলবো আজকে এখানে। তো আমি আপনাদেরকে প্রথমে তো বলি, যারা একটু ভালো মানের থাই জানালা বানাতে চান তো তাদেরকে বলতেছি, প্রথমত আপনারা যদি ভালো মানের অ্যালুমিনিয়াম বানাতে চান তাহলে বানাবেন চুন হুয়া কোম্পানির অ্যালুমিনিয়াম। এবং দ্বিতীয় হচ্ছে আপনার এই কাই কোম্পানি অ্যালুমিনিয়াম, এবং আছে এলটেক এবং নাসির কোম্পানি গ্লাস তৈরি করছে এখন। মানে নাসির কোম্পানি যে অ্যালুমিনিয়াম আছে সে যে কোনো কালারের অ্যালুমিনিয়াম আপনারা পাবেন, সেটা দিয়ে মাল বানাতে পারেন। এবং আমি এখানে বেশিরভাগ গ্লাস লাগাই Nasir company glass six milli. এবং আপনারা সবাই চেষ্টা করবেন Nasir company six milli glass এবং নাসির কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে বানাতে।